Hello, welcome back to my channel. আমি স্নেহা আর আমার চ্যানেলে সবাইকে welcome. তো প্রথম পার্টটাতে তো দেখেইছো যে আমি বইমেলাতে গিয়েছিলাম, কলকাতা বইমেলা 2025। এই বইমেলাতে গিয়েছিলাম। তো আমি কি কি বই এনেছি টোটাল, তো চলো তোমাদেরকে শেয়ারও করি, আর কোন কোন জায়গা থেকে মানে কোন কোন প্রকাশনী সেগুলো যদি মনে থাকে এখন তাহলে আমি অবশ্যই সেগুলো বলে দিচ্ছি। আদারওয়াইজ অবশ্যই আমার ফার্স্ট পার্টটা দেখে এসো, আমি সেখানে অল টোটাল আমি ডিটেলসগুলো মানে সমস্ত বড় বড় প্রকাশনী, পুরো বইমেলা তো ঘোরা পসিবল না ওরকমভাবে, আর ভিডিওতেও একটা ভিডিওর মধ্যে কভার করাও সম্ভব নয়, তাই জন্য আমি মানে যেগুলো বড় বড় প্রকাশনী রয়েছে এবং ভালো ভালো বই রয়েছে সেগুলো কভার করেছি, কোথায় কোথায় রয়েছে বুক স্টল নম্বর এবং কোন কোন গেটের সামনে, তো সেগুলো পুরো গাইড আমি দিয়ে দিয়েছি, ইনফরমেশন দিয়ে দিয়েছি। তো অবশ্যই সেগুলো গিয়ে দেখে এসো, প্রথম ভিডিওটা একদমই মিস করো না। তো চলো স্টার্ট করি। তো ফার্স্টে আমি নিয়েছি হচ্ছে মিত্র ও ঘোষ পাবলিশার্স, মিত্র ও ঘোষ পাবলিশার্স থেকে। এখানে বোধহয় স্টল নাম্বার না দেওয়া নেই। আমি এটা ফার্স্টের ভিডিও বারবারই বলছি যে স্টল নাম্বার এটাতে বলবো না এই ভিডিওতে, শুধু পাবলিশার্সের নামটাই আমি বলে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। বাট আমার ফার্স্ট ভিডিওটা চেক করে নিও, ওখানে স্টল নাম্বার মেনশন রয়েছে। তো ওকে ফাইনালি, আচ্ছা এর মধ্যে অনেকগুলো রয়েছে। আচ্ছা মিত্র ঘোষ এখানে, ওকে। দেন এখান থেকে নিয়েছি একজোড়া দীপ কাকু, সুকান্ত গঙ্গোপাধ্যায়। আচ্ছা বইগুলো পড়ে আমি একটা ভেবেছি যে রিভিউ দেওয়ার একটা ভিডিও শেয়ার করব, তো আগে পড়ে নিই তারপরে ভিডিওটা বানিয়ে নেবো। একজোড়া দীপ কাকু, এটা মানে আমি চাইছিলাম এই বছর, আমি অ্যাডভেঞ্চারের বইটই পড়তে ভালোবাসি, বেশিরভাগই আমি অ্যাডভেঞ্চারের বইয়ের কালেকশানে আমার কাছে রয়েছে। তো আমি এবারে ভেবেছিলাম কোনো আননোন মানে রাইটারের বই পড়ার, তো তাই জন্য এবছর আমি আমার কালেকশানে এটা অ্যাড করেছি। সুকান্ত গঙ্গোপাধ্যায়, ওনার আর কি ওনারই লেখা। তো আরও এক জোড়া দীপ কাকু এই যে। ওকে নেক্সট, এখান থেকেই নেওয়া কিরীটী রায়, অনেক দিনের ইচ্ছা ছিল, I know এটা পুরোটাই উল্টো উল্টো লাগছে। নিহার রঞ্জন গুপ্ত লেখা কিরীটী রায়।
কিরীটী রায়, এটা তো অবভিয়াসলি সবার চেনা জানা নাম, এটা কোনো নতুন কিছু নয়। আচ্ছা, আর তারপরে হচ্ছে রং মিলান্তি প্রকাশনী। রং মিলান্তি প্রকাশনী থেকে আমরা বই নিয়েছি। আচ্ছা, এই বই মানে এই বুক স্টলটা সম্বন্ধে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে এই বুক স্টলে না ভীষণ অল্প দামের মধ্যে, মানে 50% ডিসকাউন্টের মধ্যে কিন্তু ভালো ভালো বই পাওয়া যাচ্ছিল, ঠিক আছে? তো এখান থেকে অবশ্যই নিতে পারো বই, আমি সাজেস্ট করব, কারণ আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। আমি যদি ফার্স্টের দিকে এই প্রকাশনীটা দেখতে পারতাম, মানে এটা না একটু, মানে আমরা ঢুকেছিলাম 6 নম্বর গেট থেকে, এটা 3 নম্বর গেটের সামনে ছিল, তো আমাদের অলরেডি শেষ হয়ে গেছে তখন কেনা, লাস্টের দিকে দেখেছি। আর বাজেটের একটা ইস্যু তো থাকেই সবসময়, একটা বাজেট ধরেই সবাই যায়, তো তাই জন্য আর বই কিনতে পারিনি ইচ্ছে থাকা সত্ত্বেও। এবং ভীষণ মানে বাজেট ফ্রেন্ডলি আর কি বইয়ের ইয়েতে, আর 50% দিচ্ছে মানে বুঝতেই পারছো। ওকে, এটার দাম 350 মানে এরকম ছিল, 350 ছিল, আমাদের 150 নিয়েছে। আর এখানে এটা ভৌতিক উপন্যাস না উপাধ্যান কিনেছি, 50টা ভৌতিক গল্পের সংকলন, সম্পাদক হচ্ছে রাকেশ শর্মা, ঠিক আছে। এবং এটা বেসিক্যালি আমার মানে ভালো ভালো সব ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, গৌতম বিশ্বাস, সুমিতা পয়রা, দীপা দে, তৃণা মুখার্জি, মানে এনাদের সমস্ত রকমের এনাদের ভালো ভালো আর কি বই বলছি গল্প তুলে তুলে এই 50টা ভৌতিক গল্প আর কি তৈরি হচ্ছে। তো এটা দেখেই আমি ইন্টারেস্টেড হয়ে নিয়ে চলে আসলাম। ওকে, ফাইনালি। আচ্ছা, তারপরে আসছে হচ্ছে দেব সাহিত্য পরিষদ। দেব সাহিত্য পরিষদ। তো এখানে আমি এনেছি টিনটিন কালো সোনার দেশে। এটা এখানে পুরোটাই কিন্তু আপনারা কমিক্স পেয়ে যাবেন, ঠিক আছে। মানে এটা বইটা ছিল, মানে বই বলছি সরি, এই স্টলটা ছিল পুরোটাই কমিক্সের ওপর, বাচ্চাদের একদম ফেভারিট স্টল হবে এটা, এবং আমারও খুব পছন্দের জায়গা ছিল এটা, কারণ আমি কমিক্স পড়তে ভীষণ ভালোবাসি। তো এই যে দেখতেই পাচ্ছ কমিক্স। তো কালো সোনার দেশে টিনটিন, টিনটিনের নাম তো শুনেইছো অনেকেই। দুঃসাহসী টিনটিন, এটাও টিনটিনের কি ওটোকারের রাজদণ্ড। ওকে, আমি কার্টুনে দেখেছি, ফার্স্ট টাইম পড়তে চলেছি, মানে পড়বো আর কি কমিক্স হিসেবে। এই দেখো রংচঙালা বই পুরো। ওকে, আচ্ছা, এগুলোর প্রাইস নিয়েছে ধরো, এগুলো ভালোই প্রাইস রয়েছে, মানে এনাফ, মানে 500 সামথিং I guess, হ্যাঁ ওরকমই নিয়েছে। এটা 10% ডিসকাউন্ট ছিল, ম্যাক্সিমাম সব দোকানেই 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন এখান থেকে। ওরকমই 500-ই নিয়েছে, বিল আমার কাছে নেই।
সো ওরকমই 500 400 এরকমই নিয়েছিল এখান থেকে। Okay fine. আবার যখের ধন, হেমেন্দ্র কুমার রায়। এই যে আবার যখের ধন, এই বইটা না মানে এই বছরে পুরো একদম ট্রেন্ডিংয়ে চলে বলে না, সেই ট্রেন্ডিংয়ের বই, ঠিক আছে। তো ওনারাও আমাকে সাজেস্ট করলেন এবং তার আগের থেকে আমি জানতাম এটা ট্রেন্ডিংয়ে, তো আমি নিয়ে নিয়েছি চট করে। আরেকটা বইও ট্রেন্ডিংয়ে রয়েছে, ওটা ফার্স্টের ইয়েতে ভিডিওতে দেখিয়েছি, বলেওছি, তো অবশ্যই ওটা চেক করে নিও ভিডিওটা। ওকে, এটা দেব সাহিত্য পরিষদ বললাম। দেব সাহিত্য মানে অবভিয়াসলি একটা নামই উঠে আসে, সেটা হচ্ছে বাটুল দি গ্রেট, নন্টে ফন্টে, হাদা ভোদা। আর আগের বছর নিয়েছিলাম বাটুল দি গ্রেটের সমগ্র, এই বছর নিয়েছি আমি, জানি উল্টো লেখা দেখাচ্ছে বাট ফটো দেখে বুঝে গেছো, নন্টে ফন্টে সমগ্র। And I am so excited. রঙিন বই আমার কাছে ছোটবেলায় একটা ছিল, সেটা চটি বই, ওটাই পড়ে পড়ে বড় হয়েছি, অ্যান্ড এখন আবার নতুন করে আর কি, যাই হোক। আচ্ছা, তো আর একটাই রয়েছে, আর নেই, আর একটাই বাকি রয়েছে যেটা নাকি অনেক খুঁজে খুঁজে পাওয়া গেছে। আমি একটা জিনিস খেয়াল করলাম এইবারে, আমি জানি না আমারই খোঁজার ভুল হতে পারে, বাট আমি একটা জিনিস খেয়াল করলাম, আর্ট অ্যান্ড ক্রাফটের না বইয়ের স্টল খুব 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 কম, ঠিক আছে। মানে বেশিরভাগই আপনারা বই, পড়ার বই ডেফিনেটলি সবই পড়ার বই, নানান রকম বই পাবেন, বাট আর্ট অ্যান্ড ক্রাফটের বই যেন ভীষণ ভীষণ কম। অনেক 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 খুঁজে আমি ফাইনালি দু তিনটে দোকান খোঁজার পর, মানে আর্ট অ্যান্ড ক্রাফটেরই দোকান পেয়েছিলাম, বাট তেমন ইন্টারেস্টেড নয়, মানে আমি ইন্টারেস্টেড ছিলাম না এই টাইপের বই আমি খুব খুব খুবই কম পেয়েছি। তো তার মধ্যে বেছে বেছে অনেক বেছে ফাইনালি এটা নিয়েছি। এটা ম্যান্ডেলা আর্ট, আমি বলে দিই উল্টো লাগছে বলে, এটা পুরোটাই অ্যাডাল্ট ম্যান্ডেলা আর্ট। অ্যাডাল্ট মানে বড়দের, বাচ্চা, কেন ওখানে না পুরো বাচ্চাদের একটা বই স্টল ছিল, মানে বুক স্টল ছিল, তো অবভিয়াসলি ওই জন্য অ্যাডাল্ট অ্যাডাল্ট কিছুই না। এই যে পুরো রিল্যাক্সিং এক একটা মানে আঁকা রয়েছে, মানে ম্যান্ডেলা আর্ট মানে রিল্যাক্সিং এবং জাস্ট ড্র করো, মানে পুরো কালার করো বসে বসে, heavy. I am so excited. Okay, so done, এতটাই। এটাই বিল হয়ে গেছে 5-6 হাজার টাকার মতন বিল হয়ে গেছে অল টোটালে। আচ্ছা, আরেকটা জিনিস, টিনটিন যদি কেউ সমগ্র নিতে চায় দেন সেটার প্রাইস কিন্তু পড়বে 8000। টোটাল 8টা পার্ট রয়েছে টিনটিনে, আর ওই দেব সাহিত্য থেকেই পেয়ে যাবেন। ওখানেই ভালো ভালো মানে বাংলাও রয়েছে ইংলিশও রয়েছে, যে যেটা চাইবে পেয়ে যাবেন। বাংলাটার কথা বললাম 8000 পড়ছে, আর ইংলিশটা I guess বেশি পড়বে, কারণ ইংলিশটা আরও বড় এবং খুব ভালো কোয়ালিটি, নো ডাউট কোয়ালিটি খুবই ভালো, প্রাইস ওয়াইজ বেশি। টিনটিনের সমগ্র সত্যি বেশি, মানে আমি এই চটি বই নিয়েছি তাতে আমার 500-এর মতন পড়ছে, তো বুঝতেই পারছেন যথেষ্ট বেশি টিনটিনের বইয়ের মানে প্রাইসগুলো আমার তো হাই লেগেছে। যাই হোক, তারপরে হচ্ছে এইটা না, এইটা 600 নিয়েছে, মানে 10% ছাড় দিয়ে বুঝে নিন কি কত হতে পারে। ননটা ফোনটা 600 নিয়েছে। আচ্ছা, আর কি বলবো, আর হ্যাঁ, দেব সাহিত্যেরগুলো আমি বলি কেন মনে আছে মোটামুটি। এই সব বইগুলো 300 থেকে স্টার্টিং ধরে রাখুন। আমার প্রথম যে বইগুলো দেখালাম ওগুলো 300-এর মতনই নিয়েছে। সো এটা 250 নিয়েছে, এটা কম দেখছি 250। এটাই বোধহয়, না এটা না, আমার ভৌতিক যে উপাখ্যান ওটা 175, ওটা সবচেয়ে কম, ঠিক আছে। তারপরে এটার পার্ট আসছে 250, বাকি সব 300-এর ওপরে, বেশিরভাগই 600 রয়েছে। অ্যান্ড হ্যাঁ, আর হ্যাঁ অবশ্যই আমি যা যা দেখালাম সেগুলো বাদ দিয়েও আমার জেঠু গেছিলো, তো আমার জেঠু হচ্ছে পুরো উপন্যাস নিয়েছে প্রচুর প্রচুর। তো জেঠুরগুলো তো বাদই দিলাম, ওগুলো বিশাল মানে হাই প্রাইসের, তো ওগুলো আমিও পড়বো, মানে শুধু জেঠু নয়, আমি আর জেঠু মানে এদিক ওদিক করে পড়ি, তো দুজন মিলেই নিয়েছি বলতে পারেন। তো ওগুলো তো আর আমি দেখাতে পারবো না, আর ওগুলো যদি অ্যাড করি প্রাইসে তাহলে তো ছেড়ে দিই। আমি শুধু এগুলোর কথা বললাম, মোটামুটি 5000-এর মধ্যে টোটাল আমার হয়েছে আজকের বাজেটে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বইগুলোই বড় কথা। তো কেমন লাগলো এই haul ভিডিওটা অবশ্যই জানাবেন, আর like, share and subscribe my channel. Bye.